এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই রিলেটেড ম্যাথ যদি তুমি পারো তাহলে জলীয় বাষ্প রিলেটেড সব অঙ্কই অ্যাকচুয়ালি হয়ে যায়। তো এইখানে আমাদের একটা ডেটা দেওয়া আছে এবং কোশ্চেন করছে আপেক্ষিক আর্দ্রতা কত। শুধুমাত্র দেওয়া আছে শিশিরাঙ্ক এইট পয়েন্ট ফাইভ এবং বায়ুর তাপমাত্রা এইটিন পয়েন্ট ফাইভ। এবং এইখানে যে ডেটাগুলো দেওয়া আছে সেটা হচ্ছে তাপমাত্রার সাথে সম্পৃক্ত জলীয় বাষ্পের যে চাপটা সেটা দেওয়া আছে, অর্থাৎ আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা হবে fifteen point four six millimetre mercury. আচ্ছা, তো এখন আমাদেরকে আপেক্ষিক আর্দ্রতা যেহেতু বার করতে বলছে, আপেক্ষিক আর্দ্রতার সূত্রটা আমরা জানি আর ইকুয়ালস টু শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ডিভাইডেড বাই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ইন্টু একশো পার্সেন্ট। তো এইখানে আমাদের শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা কি দেওয়া আছে? দেওয়া নাই। দেখো শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পটা এইটার ভিতরে এইট পয়েন্ট ফাইভ, এখানে আট আর নয় দেওয়া আছে, মানে এই দুইটার মাঝখানে। তো আমি যদি এরকম করি যে নাইন মাইনাস এইট, অর্থাৎ এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পরিবর্তনে সম্পৃক্ত জলীয় বাষ্পের পরিবর্তন পরিবর্তন সেটা কত হয়েছে? Eight point six one minus eight point zero one zero four. এটা দেখো জাস্ট এইখানে টেম্পারেচারের পরিবর্তনটা আমি এক রাখছি। তো এই ক্ষেত্রে আমার সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের যে পরিবর্তনটা সেইটা কত আসছে?
চাপের পরিবর্তনটা আসছে আমার এত। তো আমি যদি বলি পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত, ঐকিক নিয়মে যদি করি তাহলে eight point six one minus eight point zero four into point five divided by এখানে যেটা আছে সেটা ওয়ান। তো এটা কত হয়, eight point six one minus eight point zero four into point five, point two eight five এত দাঁড়াচ্ছে। তো এই যেটা আসলো সেটা কিন্তু শুধুমাত্র পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পরিবর্তনে জলীয় বাষ্পের যে পরিবর্তনটা হচ্ছে সেটা। তো আমাদের তো লাগবে এইট পয়েন্ট ফাইভ। দেখো এইটের দেওয়া আছে এবং পয়েন্ট ফাইভের আমি বার করছি, তাহলে এইট পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপটা যেটা হবে সেটা হবে এইটের যেটা eight point zero four plus point ফাইভের জন্য যেটা পয়েন্ট টু এইট ফাইভ। যদি ক্যালকুলেটর করি তাহলে plus eight point zero four, অর্থাৎ থাকে eight point three two five, eight point three two five. এটা হচ্ছে আমাদের শিশিরাঙ্কের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, যেটা আমরা প্রথমে বসাবো। এরপরে আমাদের আরো একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো সেটা আমরা কিভাবে বার করবো, সিস্টেমটা একদম একই। তো এটা যদি আমরা একটু নোট করে রাখি, এটা হচ্ছে আমাদের শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, সেটা হচ্ছে eight point three two five. এখন আমরা বার করতে যাচ্ছি বায়ুর তাপমাত্রা। দেখো বায়ুর তাপমাত্রা হচ্ছে এইটিন পয়েন্ট ফাইভ, তো এইটিন পয়েন্ট ফাইভটা আছে কিন্তু এইটার ভিতরে, আঠারো আর উনিশের মাঝখানে। তাহলে আমরা এখন যে কাজটা করছি একই কাজই করব, শুধু ডেটাগুলো একটু পরিবর্তন হবে। এইখানে তোমার আসবে নাইনটিন মাইনাস আঠারো, অর্থাৎ এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পরিবর্তনে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের পরিবর্তন কত হবে, এইখানে যেগুলো আছে সেগুলা, অর্থাৎ sixteen point three four minus fifteen point four six. একইভাবে পয়েন্ট ফাইভ ডিগ্রি, যেহেতু এখানেও পয়েন্ট ফাইভ বেশি আছে কারণ আমাদের আঠারো আছে, পয়েন্ট ফাইভের জন্য কত আছে সেটা জানতে হবে, সেটা এখানে বসবে sixteen point three four minus fifteen point four six, তার সাথে ইন্টু পয়েন্ট ফাইভ গুণ হবে আগেরটার মতোই। তাহলে ক্যালকুলেটর Three four minus fifteen point four six into point five, three four fifteen point four six two point five. তো এখানে আসতেছে point four four, point four four. এটা হচ্ছে পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পরিবর্তনে সম্পৃক্ত জলীয় বাষ্পের পরিবর্তনটা হয় শুধুমাত্র এতটুকু। তো আমাদের তো লাগবে eighteen point five, eighteen point five degree সেন্টিগ্রেডের জন্য কত লাগবে? আঠারোর জন্য যেটা ছিল, আঠারোর জন্য ছিল কত? Fifteen point four six, point five বেশি, পয়েন্ট ফাইভের জন্য কত বেশি? Point four four. Total অ্যান্সারটা কত আসে? Fifteen point four six, fifteen point nine আসে। মিলিমিটার মার্কারি, এটাও মিলিমিটার মার্কারি। তো এই যেটা বার করলাম সেটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে আমাদের শিশিরাঙ্কে ছিল যেটা আমরা আগে নোট করে রাখলাম eight point three two five, আর বায়ুর তাপমাত্রায় পাইলাম ফিফটিন পয়েন্ট নাইন ইন্টু একশো পার্সেন্ট। ক্যালকুলেশন করলে দাঁড়ায় হচ্ছে eight point three two five divided by fifteen point nine, তাহলে fifty two point three five, fifty two point three five এত পার্সেন্টেজ। এটাই হচ্ছে আমাদের আপেক্ষিক আর্দ্রতা। তো আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড ম্যাথে তোমার যেটা লাগে সেটা হচ্ছে শিশিরাঙ্ক এবং বায়ুর তাপমাত্রা। শিশিরাঙ্ক আর বায়ুর তাপমাত্রা যদি দেওয়া থাকে আমরা সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বা ভর যেটা দরকার সেটা বার করব, এবং আমাদের এরকমই একটা ডেটা দেওয়া থাকে যেটা মাইনাস মাইনাস করে অ্যান্সার করতে হয়। এই অঙ্কটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এটাই চলে আসে। Five star.